Hello বন্ধুরা, আমাদের আজকের ডেস্টিনেশন দুধিয়া। ছবির মতো সুন্দর ছোট্ট একটি হিল স্টেশন হলো এই দুধিয়া। দার্জিলিং জেলার অন্তর্গত মিরিক পাহাড়ের কোলে এবং বালাসন নদীর তীরে অবস্থিত এই দুধিয়া। পাহাড়, নদী, ঝর্ণা, জঙ্গল নিয়ে পরিপূর্ণ একটি জায়গা। পাহাড়ের নদীখাত দিয়ে কলকল করে বয়ে যায় বালাসন নদী। এই বালাসন নদীর ওপর পড়ে থাকা পাথরের বসে নদীর জলে পা ডুবিয়ে পাহাড় দেখতে কিন্তু বেশ ভালোই লাগে। শীতের সময় কিন্তু এটি একটি জনপ্রিয় পিকনিক স্পট। এছাড়াও একটা যে কোনো ছুটির দিন এখানে কাটিয়ে দিতে কিন্তু মন্দ লাগে না। আমি অনেকবারই এখানে এসেছি, কিন্তু বর্ষার এই অপরূপ সৌন্দর্য দেখতে আবারও ছুটে আসা। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দুধিয়া কিভাবে যাবেন? আপনারা যদি লোকাল হয়ে থাকেন তাহলে তো খুব সহজেই স্কুটি বা বাইক করে অথবা পার্সোনাল কার করে দার্জিলিং মোড় থেকে যে মিরিকের যে রাস্তাটি রয়েছে সেই রাস্তা দিয়ে সামনের দিকে এগিয়ে চললেই আপনারা পৌঁছে যাবেন দুধিয়াতে। আমরাও বাইকে করে গিয়েছিলাম, প্রায় এক ঘন্টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম দুধিয়াতে। আর যারা একটু দূর থেকে আসবেন তাদের দুধিয়া যেতে হলে কলকাতা বা অন্য যে কোনো জায়গা থেকে বাস বা ট্রেনে করে পৌঁছে যেতে হবে শিলিগুড়ি জাংশনে। শিলিগুড়ি থেকে মিরিক যাওয়ার পথেই পড়ে দুধিয়া। শিলিগুড়ি থেকে দুধিয়ার দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার, যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। দুধিয়া থেকে মিরিকের দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার। মিরিকগামী শেয়ার গাড়িগুলি দুধিয়া হয়েই যায়। ভাড়া প্রায় একশো টাকা থেকে দেড়শো টাকা পার পার্সন। এই শেয়ার গাড়িগুলি আপনারা শিলিগুড়ি জাংশনের পাশ থেকেই পেয়ে যাবেন। এছাড়াও শিলিগুড়ি জাংশন থেকে মিরিকগামী বাসে করেও পৌঁছে যেতে পারেন দুধিয়া। তাছাড়াও রিজার্ভ কার করে শিলিগুড়ি থেকে ঘুরে আসতে পারেন এই দুধিয়া। সেক্ষেত্রে আপনাকে আড়াই হাজার থেকে সাড়ে তিন হাজারের মধ্যে ভাড়া দিতে হবে। আর লোকাল হলে তো কোনো কথাই নেই, আপনারা চাইলেই বাইক বা স্কুটি অথবা পার্সোনাল কার করে আমার মতোই খুব সহজেই ঘুরে আসতে পারেন দুধিয়া। জনবহুল শিলিগুড়ি শহর পেরিয়ে দার্জিলিং মোড় থেকে যখন সামনের দিকে এগিয়ে আসলাম, সত্যি খুবই ভালো লাগলো। সমস্ত দোকানপাট যখন শেষ হয়ে আসলো, চারিদিকটা ফাঁকা, দুধারে জঙ্গল ও দূরে পাহাড় দেখা যাচ্ছে। আমরা এগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চললাম। সত্যি এই পরিবেশটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। আমরা সামনের দিকে এগিয়ে চললাম এগুলো দেখতে দেখতে। কিছু দূর যাওয়ার পরেই আমরা শুকনা ফরেস্টের ভেতর দিয়ে এগিয়ে চললাম। চারিদিকে ফরেস্ট আর ফরেস্ট, চারিদিকে জঙ্গল, খুবই ভালো লাগছিল। আমরা সামনের দিকে এগিয়ে চলছিলাম এই ফরেস্ট দেখতে দেখতে। রাস্তাঘাটগুলো খুবই সুন্দর, তাই আপনাদের খুবই ভালো লাগবে যখন আপনারা এই জঙ্গলের ভেতর দিয়ে যাবেন।
শুকনা ফরেস্টের সৌন্দর্য দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে চললাম। চারিদিকে সবুজ আর সবুজ, সত্যিই খুবই ভালো লাগছিল, খুবই সুন্দর লাগে এই রাস্তা দিয়ে যাওয়ার সময়। তারপরেই আমাদের একটা ছোট্ট ব্রিজ পড়লো, সেই ব্রিজের উপর দিয়ে পার হতে হলো। এই সরু ব্রিজটা আমরা পার করে সামনের দিকে এগিয়ে চললাম। এই ব্রিজটা পার হওয়ার পরে কিছু দূর যাওয়ার পরেই একটা চেকপোস্ট পড়বে। এই চেকপোস্টটা পার হয়েই কিন্তু আমাদেরকে সোজা এগিয়ে যেতে হবে। ডান দিকে হচ্ছে কার্শিয়াং, কিন্তু আমরা সোজা ডান দিকে না গিয়ে সোজা মিরিকের দিকেই এগিয়ে চললাম। এত সুন্দর পরিবেশটা, এত সুন্দর রাস্তা, একটা আলাদাই অনুভূতি হচ্ছিল। খুবই ভালো লাগবে আপনারা যখন এই রাস্তা দিয়ে আসবেন। এই রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এগিয়ে চললাম। দুধিয়া পৌঁছানোর মোটামুটি পাঁচশো মিটার আগে একটা রেস্টুরেন্ট রয়েছে, chill out restaurant cum bar. তো আমরা এখানে প্রবেশ করে এই রেস্টুরেন্ট থেকে লাঞ্চের সমস্ত কিছু প্যাক করে নিলাম। আপনারা চাইলে এই রেস্টুরেন্টে কিন্তু লাঞ্চ করে বা খেয়েও কিছু ব্রেকফাস্ট কিছু করেও আপনারা যেতে পারেন বা প্যাক করেও নিতে পারেন। এই রেস্টুরেন্টটা কিন্তু খুবই সুন্দর, বেশ ভালো লাগবে। আমরা এখান থেকে প্যাক করে আবার দুধিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। কয়েকশো মিটার সামনে এগিয়ে গিয়ে দুধিয়া ব্রিজের একটু আগে বাঁদিক দিয়ে আমরা নিচে নেমে গেলাম। এখানে রাস্তাটা খুবই খারাপ হওয়ার জন্য ভিডিওটি খুবই কেঁপে গিয়েছে, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। তো আমরা এই রাস্তাটা দিয়ে সামনের দিকে এগিয়ে চললাম এবং পৌঁছে গেলাম দুধিয়া পিকনিক স্পটের একদম সামনে।
হাই গাইস, এখন আমরা দুধিয়াতে আছি। বর্ষাকাল, তাই দুধিয়াতে চারিদিকে প্রচুর জল, জলের স্রোত খুব, জলের আওয়াজ প্রচন্ড, তাই ভয়েস কম শোনা যাচ্ছে। ওই একটু হাই বলে দাও। ও এসেছে আমার সাথে। চারিদিকে জল, ওই যে ব্রিজ, পেছনে পাহাড়, খুব সুন্দর জায়গাটা দেখো তোমরা। আর আমি আরো ভালো করে দেখিয়ে দিচ্ছি। খুব ভালো লাগবে এখানে, তোমরা আসতেই পারো। আমরা বাইকে করে এসেছি, দু এক ঘন্টা এখানে কাটিয়ে যেতে পারো এসে। খুব সুন্দর পরিবেশ, পাহাড়, জল, নদী একসাথে সব।
দুধের মতো সাদা জল, তাই এখানকার নাম হচ্ছে দুধিয়া। প্রকৃতি প্রেমীদের কাছে এটি একটি আদর্শ জায়গা। পাথরের নদীখাত দিয়ে কলকল করে বয়ে চলেছে বালাসন নদী। চারপাশে রয়েছে চোখ জোড়ানো সৌন্দর্য। পাহাড় থেকে নেমে এসেছে বালাসন নদী, আর সেই নদীর পাড়ে সবুজ উপত্যকা।
শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের মানুষের কাছে এটি একটি অন্যতম জনপ্রিয় পিকনিক স্পট। শীতের সময় দুধিয়াতে খুবই ভিড় থাকে, তবে বছরের বাকি সময়গুলোতে বিশেষ করে বর্ষাকালে আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে চাইলে নদী ও পাহাড়ের তীরে কয়েক ঘন্টা সময় কিন্তু অনায়াসে কাটিয়ে দিতে পারেন। সত্যি আমি এখানে এসে খুবই খুশি। আপনারাও যদি এখানে আসেন সত্যি আশা করি আপনাদেরও ভালো লাগবে। একটা দিন খুবই সুন্দরভাবে এখানে কেটে যাবে। বর্ষাকালে এখানে আসলে জলের স্রোতও খুব ভালো থাকে, জলও খুব সুন্দর পরিষ্কার জল। আপনারা চাইলেই এখানে কিন্তু নিচে নেমে স্নান করতে পারেন। আপনারা যদি চান এই জলে বসে অবশ্যই কিন্তু এখানে সুন্দর সময় কাটিয়ে নিতে পারেন। আমি বলবো এখানে আসলে আপনাদের সত্যিই ভালো লাগবে। তো আপনারা চারিদিকের পরিবেশটা উপভোগ করুন, এখানে এসে সত্যি অপূর্ব লাগবে। আমাদেরই খুবই ভালো লেগেছে এবং আমরাও কিন্তু এখানে এসে স্নান না করলেও আমরা কিন্তু জলে নেমে খুবই এনজয় করেছি। সত্যি খুবই ভালো লেগেছে এখানে জলে নেমে এই পাথরগুলোর উপরে বসে জলে পা ডুবিয়ে চারিদিকের পাহাড় দেখতে, স্নিগ্ধ পরিবেশ দেখতে সত্যিই ভালো লাগে। তবে এখানে আসলে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু সশস্ত্র বাহিনীর একটি শুটিং রেঞ্জ রয়েছে যা নিয়মিত ব্যবহৃত হয়। এখানে আসলে অবশ্যই আপনারা গুলির শব্দ শুনতে পাবেন, তাই আপনারা গুলি চলার দিক থেকে কিন্তু একটু দূরে থাকবেন। আমরা কিন্তু এখানে কয়েক ঘন্টা সময় খুবই সুন্দর কাটালাম। আমরা যেহেতু লাঞ্চ প্যাক করে নিয়ে এসেছিলাম, তাই এখানে বসেই আমরা লাঞ্চটা সেরে নিই এবং আমরা এখান থেকে যাওয়ার জন্য বেরিয়ে পড়ি। এখানে কিন্তু আশেপাশে কিছু হোমস্টে রয়েছে, তো আপনারা যদি এখানে থাকতে চান তাহলে কিন্তু হোমস্টেগুলোতে এখানে থাকতেও পারেন। এই যে এই যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, এই ব্রিজটি হচ্ছে দুধিয়া ব্রিজ। এই ব্রিজের উপর দিয়ে আমরা এখন যাব, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ব্রিজটি। এই ব্রিজ পার করে কিছুটা এগিয়ে যাওয়ার পরেই ডান দিকে একটি রাস্তা রয়েছে, সেই রাস্তাটির দিকে এগিয়ে চললেই আপনারা পৌঁছে যাবেন মিরিক। মিরিক হচ্ছে এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার। আর সেই মিরিকের রাস্তার থেকে বাম দিকে একটি রাস্তা গিয়েছে, সেই রাস্তা দিয়ে যদি আপনারা যান তাহলে আপনারা চলে যাবেন মুক্তিখোলা। তো আপনারা মুক্তিখোলা যেতে চাইলে বাম দিকের রাস্তা দিয়ে যেতে হবে, আর যদি আপনারা মিরিক যেতে চান তাহলে ডান দিকে একটি রাস্তা চলে যায়, সেই রাস্তাতে যেতে হবে। তো আমাদের এই দুধিয়ার ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবেন। নতুন কোনো ভ্রমণ ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।